সব সাধু ব্যবসায়ী নাকি? বাংলাদেশ এমন একটা দেশ, আমরা বলি, আমরা অনেক সময় ইন্ডিয়াকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, এই খেলাকে কেন্দ্র করে বা বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আমরা ইন্ডিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য করি, করি না? কিন্তু ইন্ডিয়ার ফুড, ওদের ফুড কোয়ালিটি আমাদের থেকে অনেক দ্বিগুণ দ্বিগুণ পরিমাণ ভালো। ওরা হিন্দু হতে পারে, কিন্তু ওরা কখনো কখনো কেউ খাদ্যের সাথে ভেজাল দেয় না, এটা বাংলাদেশে দেয়। আমি ইন্ডিয়াতে অনেক ঘুরেছি, ইন্ডিয়ায় অনেক জায়গায় প্রোগ্রাম করেছি, ইন্ডিয়া কলকাতা গিয়েছি, মালদা গিয়েছি, মুর্শিদাবাদ গিয়েছি, নদিয়াতে গিয়েছি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর গিয়েছি, রায়গঞ্জে গিয়েছি, হুগলিতে গিয়েছি, অসংখ্য জায়গায় ইন্ডিয়াতে প্রোগ্রাম করেছি। এত জায়গায় ঘুরেছি আমি, এত অটো আর এত টোটোতে উঠেছি, একটা অটোওয়ালা আর একটা টোটোওয়ালাকে কখনো আমি 10 টাকার ভাড়া কোনোদিন 20 টাকা বলতে শুনিনি, 20 টাকার ভাড়া কোনোদিন 40 টাকা বলতে শুনিনি। কিন্তু এই মুসলিমের দেশ বাংলাদেশে আপনি ঘোরেন, বিভিন্ন শহরে যান, দেখবেন আপনি যদি নতুন মানুষ হয়ে থাকেন, ও আপনার 10 টাকার ভাড়া 40 টাকা চেয়ে বসে, যে না দিলে যাব না, এ হচ্ছে গরিব গৌরবী, এ জান্নাতে যাবে না। বুঝতে পারেনি? হাজারো ব্যবসায়ী রয়েছে, যিনি গোস্ত ব্যবসায়ী, যেখানে যারা গোস্ত বিক্রি করে, যে সমস্ত জায়গায় গোস্ত বিক্রি করে যান, ওরা কখনো কেউ বকরি গরুকে জবাই করে? সব এড়ে গরু, এড়ে গরুর অন্ডকোষ ঝুলিয়ে রেখে ওরা বকরি গরুর মাংস বিক্রি করে। এমন পাবলিক আছে কিনা নাই? যত পৃথিবীর বুকে যত গোস্ত ব্যবসায়ী রয়েছে, এই বাংলাদেশের বুকে যত গোস্ত ব্যবসায়ী, যত মাছ ব্যবসায়ী, যত সবজি ব্যবসায়ী, যত কাপড় ব্যবসায়ী, যত মুদি ব্যবসায়ী, যত ফলের ব্যবসায়ী, এরা সবাই আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতার সম্মুখীন হবে। আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। কেন? গোস্ত ব্যবসায়ী সে গোস্ত ফাঁকি দিয়েছে, ক্রেতাকে ঠকিয়েছে। কেন? বলছে যে সবই গোস্ত, বাড়ি এসে দেখে হাফ কেজি হাড় আর 250 গ্রাম চর্বি 1 কেজি মাংসের ভিতরে। এমন পাবলিক নেই? এমন হাজার পাবলিক পাবেন যারা মাদি ছাগল বিক্রি করে খাসি বলে বিক্রয় করে মানুষকে খাওয়াচ্ছে। সাম্প্রতিক সময়ে আশ্চর্য হয়ে যায়, পৃথিবীর মধ্যে এমন কোন কান্ট্রি আছে, দুনিয়ার বুকে এমন কোন দেশ আছে, আমার মনে হয় না যে যেই দেশে কুত্তা জবাই করে মানুষকে খাসি বলে খাওয়ায়। এমন একটাই দেশ আছে বাংলাদেশ। কি ভুল বললাম নাকি? এমন একটা দেশে আমরা বসবাস করি, মানুষের নৈতিক চরিত্র নেই, মানুষের ভিতরে তাকওয়া নেই, মানুষের ভিতরে এলেম নেই, মানুষের আত্মমর্যাদা নেই, মানুষের ভিতরে কোনো গায়রত নেই। আশ্চর্য একটা দেশ, কুত্তা জবাই করে মানুষ খাসি বলে খাওয়াচ্ছে। তারাও মুসলিম, তাদের নাম আব্দুল্লাহ, তাদের নাম আব্দুর রহমান, তাদের নাম আব্দুল মালেক। আসলে আব্দুল মালেক, আব্দুর রহমান আর আব্দুল্লাহ দিয়ে কি কিয়ামতে পার পাওয়া যাবে? নামের উপরে ভিত্তি করে পার পাওয়া যাবে? আল্লাহু আকবার। সমাজ, বলছিলাম যে জাহিলিয়াতে আজকে পরিপূর্ণ।
ব্যক্তি পর্যায়ে জাহেলিয়াত, সামাজিক পর্যায়ে জাহেলিয়াত, ব্যবসায়িক অর্থনৈতিক পর্যায়ে জাহিলিয়াত, জাহিলিয়াত আর জাহিলিয়াত। বলছিলাম জাহিলিয়াত শুধু ব্যক্তি কেন্দ্রিক নয়, জাহিলিয়াত শুধু সামাজিক কেন্দ্রিক নয়, পারিবারিক কেন্দ্রিক আজকে জাহিলিয়াত ভর করেছে। আজকে আপনি যান বিভিন্ন মুসলিম সমাজে যান, আমরা বিভিন্ন জায়গায় খেতে যাই, বিভিন্ন জায়গায় বক্তব্য দিতে যাই, প্রোগ্রাম করতে যাই, গিয়ে দেখি যে অনেক জায়গায় পর্দা নেই। আস্তাগফিরুল্লাহ। আপনার বাড়িতে আপনি কতটুকু পর্দা মেনটেন করতে পেরেছেন, কতটুকু পর্দার ব্যবস্থা করতে পেরেছেন? পারিবারিক জীবন যেন জাহিলিয়াতে পরিপূর্ণ, পারিবারিক জীবন যেন জাহিলিয়াতে পরিপূর্ণ। আজকে আব্দুল্লাহ বিন এরশাদ আর আমি, আজকে আব্দুল্লাহ বিন এরশাদ আর আমি, শেখ আব্দুল্লাহ বিন এরশাদ আর আমি গিয়েছিলাম একটা বিয়ে পড়াতে। তো সেখানে গেলাম, নারী পুরুষ একাকার। একটা পর্যায়ে আব্দুল্লাহ বিন এরশাদ সাহেব উনি অতিষ্ঠ হয়ে বললেন যে ভাই নারীদেরকে সাইড করুন, না হলে এখানে আমি বিয়ে পড়াবো না, আমি কিন্তু চলে গেলাম। যখনই আমরা বিবাহ শেষ করলাম, বিবাহ কেন্দ্রিক তো জাহেলিয়াত আছেই, বিভিন্ন প্রকারের মোনাজাত করতে হবে, মেয়েকে মানুষের সামনে নিয়ে আসতে হবে, মেয়েকে মানুষের সামনে বসাই কবুল পড়াতে হবে, কত রকমের জাহিলিয়াত। যখন আমরা খেতে গেলাম, ক্যান্টিনে যখন খেতে গেলাম, দেখলাম সেখানেও নারী। আস্তাগফিরুল্লাহ। একটা পর্যায়ে আমাদের 2 ঘন্টা অপেক্ষা করে সেখানে আমাদেরকে কয়টা ভাত খেতে হলো। এটাই হচ্ছে বর্তমান পারিবারিক এবং সামাজিক পরিস্থিতি। প্রিয় ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম আদ-দুখুল আলান নিসা, পৃথিবীর মানুষ শোনো, তোমরা নারীর পাশে যেও না। কাদেরকে বলছিলেন? সাহাবাদেরকে বলছিলেন। আচ্ছা, সাহাবারা কি নারীর পাশে যায়? নারীর পাশে গিয়ে গল্প করে? জানেন কত কড়া ভাষা। আল্লাহু আকবার। তৎকালীন সময় কোন সাহাবা কি নারীর সাথে বসে গল্প করত? কোন সাহাবা কি নারীর সাথে বসে বসে খোশ গল্পে মেতেছিল? ছিল না। আল্লাহ রাসূল সাহাবাদেরকে ডেকে বলছেন, সাহাবারা শোনো, ইয়াকুম আদ-দুখুল আলান নিসা, তুমি নারীর পাশে যেও না, নারীর পাশে যেও না। কেন? মা তারাকতু বা'দি ফিতনাতান হিয়া আদাররু আলার রিজালি মিনান নিসা। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মৃত্যুর পরে আমি নারীর থেকেও ফিতনার কোনো জিনিস, পুরুষের জন্য নারীর থেকেও বড় কোনো ফিতনার জিনিস আমি দেখি না। বুঝতে পেরেছেন? বলুন তো, পুরুষের জন্য সবথেকে বড় ফিতনা কি? একজন সাহাবা জিজ্ঞাসা করেন, আফরাআইতাল হামওয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেবরের ক্ষেত্রে বিধান কি? আফরাআইতাল হামওয়া আল হামউল মাউত। আল্লাহ রাসূল বলছেন, আরে দেবর, দেবর তো ভাবির কাছে মৃত্যু সমতুল্য। বুঝতে পারলেন না? আপনি হাজারো পরিবার সার্চ দেন যে হাজারো দেবরের কাপড় চোপড় পরিষ্কার করে হাজারো ভাবিরা, হাজারো দেবরের এই খাবার পরিবেশন করেন ভাবিরা, আছে না এমন? হাজারো দেবরের রাত্রের বিছানা ঠিক করে দেয়, মশারি টাঙিয়ে দেয় এদেশের হাজারো ভাবিরা। অথচ কোনো ভাবি যদি জানতো, কোনো মুসলিমা, কোনো নারী যদি জানতো, সালমা, আয়েশা, মারিয়াম নামে এই যে নারীগুলো আমরা দেখি আমাদের পরিবারে বসবাস করে, আমাদের ভাবিরা, আমাদের মারা, আমাদের চাচিরা, এরা যদি জানতো যে আল্লাহর রসুল আমার দেবরকে আমার সাথে মৃত্যুর সাথে, আমার দেবর আর আমার সম্পর্ককে মৃত্যুর সাথে তুলনা করেছেন, তাহলে এদেশের হাজারো মারিয়াম, হাজারো আয়েশা মৃত্যুর সাথে আলিঙ্গন করত যদি এর ভয়াবহতা সম্পর্কে জানতো, কিন্তু দেবরের বিছানা সে টাঙিয়ে দিত দেবরের খাবার পরিবেশন করত না। আল্লাহু আকবার। প্রিয় ভাই আমার, শুধুমাত্র বলছিলাম যে জাহেলিয়াত এমনভাবে বিস্তৃতি লাভ করেছে যে জাহেলিয়াত এখন ব্যক্তির মধ্যে, জাহেলিয়াত এখন প্রত্যেকটা পরিবারের মধ্যে। আসুন সামাজিকভাবে জাহেলিয়াত, সামাজিক জাহেলিয়াত, ক্রিসমাস ডে পালন করছেন এখন কত মানুষ, মেরি ক্রিসমাস ডে। পৃথিবীর বুকে কোন নেতা, কোন সমাজপতি, কোন সমাজসেবক, কোন সাধারণ কোন মুসলিম, দুনিয়ার বুকে কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা যদি বিশ্বাস করে, আর ওই ব্যক্তি যদি ক্রিসমাস ডে এর শুভেচ্ছা জানায়, কনগ্রাচুলেশন জানায়, তাহলে ওর আর মুসলমানিত্ব থাকে না। মেরি ক্রিসমাস ডে কনগ্রাচুলেশন, শুভেচ্ছা, সাধুবাদ জানানো মানেই আপনি যিশু খ্রিস্টকে, আপনি খ্রিস্টান ধর্মকে বৈধতা দিলেন। বুঝতে পারেননি? আপনি নেতা হতে পারেন, বড় কোনো ব্যক্তি হতে পারেন, আপনার ক্ষমতা থাকতে পারে, ক্ষমতার চেয়ার আপনার কাছে থাকতে পারে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এটা যদি আপনি বিশ্বাস করেন, সেদিনের পর থেকে বিধর্মী যত সংস্কৃতি রয়েছে, বিধর্মীদের যত সংস্কৃতি আর উদযাপন রয়েছে, আপনি কখনো কনগ্রাচুলেশন জানাতে পারেন না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। কোন জাতি, কোন কওমের সাদৃশ্য যদি কোনো মুসলিম যদি গ্রহণ করে, তো তার আর মুসলমানিত্ব থাকে না, সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যায়। বাণীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কিছু করার নেই, বুঝতে পারছেন? আল্লাহু আকবার। আজকে সমাজ, এই সমাজ জীবনে যেভাবে আমাদের জাহিলিয়াত আমাদের ব্যক্তি জীবনকে গ্রাস করেছে, ঠিক অনুরূপভাবে আমাদের পরিবার জীবনকে গ্রাস করেছে। ঠিক এই জাহিলিয়াত আমাদের সামাজিক জীবনকে গ্রাস করেছে, ঠিক একইভাবে এই সামাজিক জাহিলিয়াত আমাদের অর্থনৈতিক জীবনকে গ্রাস করেছে। এখন বলতে পারেন যে অর্থনৈতিক জীবনে আবার কি জাহিলিয়াত নেই? আমাদের এলাকায়, আমার বাড়ি হচ্ছে সাতক্ষীরাতে, আপনারা অনেকে জানেন হয়তো বা, আমি খুলনাতে থাকি। তো আমার এলাকায় একটা সংস্থা রয়েছে, সংস্থার নাম কি জানেন? উন্নয়ন প্রচেষ্টা সমিতি। চেনেন না সমিতি? বিভিন্ন সাস, এনজিও, সুশীলন আছে কিনা নাই? তো আমার গ্রামের একটা সংস্থা রয়েছে আমার পাড়ায়, আমার গ্রামে, যে উন্নয়ন প্রচেষ্টা। ওই উন্নয়ন প্রচেষ্টা থেকে মানুষকে লোন দেওয়া হয় 10,000, 20,000, 50,000 টাকা। আর উন্নয়ন প্রচেষ্টার মানুষরা বাড়িতে বাড়িতে গিয়ে মাসে মাসে টাকা দেয়। আচ্ছা, এই সুদভিত্তিক এই সমিতি, উন্নয়ন প্রচেষ্টা মানে কি সমিতি, বলুন এটাকে উন্নয়ন প্রচেষ্টা নাকি ধ্বংসের প্রচেষ্টা? আজ পর্যন্ত কেউ দেখাতে পারবেন যে কেউ সমিতি করে সুদী লেনদেন করে আজ পর্যন্ত কেউ ব্যাংক ঋণ নিয়ে কেউ উন্নতি লাভ করেছে? ও যেদিন মারা যায় সেদিন ব্যাংকের কর্মকর্তা গিয়ে ওর বাড়ি দখল করে, ওর প্রতিষ্ঠান দখল করে, ওর ইন্ডাস্ট্রি দখল করে, ওর কলকারখানা দখল করে।
আশ্চর্য ব্যাপার, এই এলাকায় মনে কেউ সুদ খায় না। এখন আমার এসেছে আকাশ বন্ধ, কি মানে টাকার উপরে সুদি খাটায়, বুঝতে পারেননি? টাকার উপরে সুদি খাটায়, এই পদ্ধতি আছে নাকি অঞ্চলে? আপনারা তো শহরের মানুষ, আপনাদের বাড়ি ভাড়া ওঠে মান্থলি লাখ লক্ষ লক্ষ টাকা বাড়ি ভাড়া হতে, অথবা এটা আপনাদের উপরে এটার উপরে নির্ভর করতে হয় না। কিন্তু গ্রামগঞ্জে যারা চাষাবাদ করে খায়, যারা দারিদ্র মানুষ, যারা মানবেতর জীবনযাপন করে, ঠিক তাদের অবস্থা খুবই করুণ। যারা একটু বড়লোক শ্রেণীর মানুষ, তাদের কাছে এই গরিবরা গিয়ে হাত পাতে যে আমাকে একটু কর্জে হাসানা দাও, তো ও আর কর্জে হাসানা দেয় না। যে 1 বিঘা জমির দাম কত? তো 3 লক্ষ টাকা। আমি তোমার 1 লাখ টাকা দিলাম, তুমি মাসে বছরে হলেও আমাকে 10,000 করে টাকা দিও। এটা কি, এটা বৈধ মনে হয় নাকি? আহা, সুদ, সব জায়গায় সুদ। কেন জানি আমরা সবাই দুনিয়ামুখী। আমি আজও পর্যন্ত দেখিনি কোনো সুদখোরকে শান্তিতে থাকতে। আমি আজ পর্যন্ত কখনো দেখিনি কোনো সুদখোর মারা যাওয়ার পরে মানুষ তার জন্য কেঁদেছে, কোনো সুদখোর মারা যাওয়ার পরে মানুষ তার জন্য আফসোস করেছে, তার জন্য দোহাত তুলে কেঁদেছে, এরকম ব্যক্তি আমার চোখের সামনে পড়েনি। আরে আপনি মরে যাবেন তো মরে যাবেন, মানুষ আপনাকে তুচ্ছ করবে। কুকুর, বিড়াল, শৃগাল যেমন মারা গেলে মানুষ এক সাইড করে দেয়, তাকে মূল্যায়ন করে না। কুকুর যেমন মারা গেলে মানুষের হৃদয় অনুতপ্ত হয় না, মানুষের মনে শোক লাগে না, ঠিক আপনি যেদিন সমাজ থেকে মারা যাবেন, সমাজ থেকে আপনি যেদিন বের হয়ে যাবেন, সেদিন মানুষ মনে করবে একটা শৃগাল সমাজ থেকে দূর হয়ে গেল, একটা কুকুর সমাজ থেকে পরিষ্কার হয়ে গেল।